ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের জন্য আমাদের যে প্র্যাকটিস সেশন চলছিল, তো সেই প্র্যাকটিস সেশনটা দুদিনের জন্য বন্ধ ছিল, আজ থেকে আবার কন্টিনিউ হচ্ছে। আজকে সমস্ত কোশ্চেন নেওয়া হয়েছে নিউটনের গতিসূত্র চ্যাপ্টার থেকে। ওকে, নিউটনের গতিসূত্র যে চ্যাপ্টার আছে সেই নিউটনের গতিসূত্র চ্যাপ্টার থেকে কিন্তু আজকে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন নেওয়া হয়েছে, যেগুলো এক্সাম ওরিয়েন্টেড বা এক্সামে আসার মতো কোশ্চেন। আচ্ছা চলো শুরু করা যাক। এক নম্বর কোশ্চেন বলছে একটা বস্তুতে এফ ওয়ান এবং এফ টু মানের দুটি বল একই সঙ্গে ক্রিয়াশীল। বস্তুটিতে তৃতীয় একটি বল এফ থ্রি ক্রিয়া করায় বস্তুটি সমবেগে চলতে থাকলো, তাহলে এফ থ্রির মান কত হবে? দেখো কোশ্চেনটা আমি একটু বুঝিয়ে বলি কি বলতে চাইছে। বলছে একটা বস্তুর ওপর তিনটে বল কাজ করছে। ওকে, এই তিনটে বল কাজ করার ফলে বস্তুটা সাম্যা মানে স্থির বেগে চলতে লাগলো। স্থির বেগে চলা মানে কি জানো? মানে ত্বরণ শূন্য। আর ত্বরণ যদি শূন্য হয় তাহলে মোট বল শূন্য। এবার তুমি বলবে স্যার কোশ্চেনে তো বলা আছে যে F one F two F three তিনজনই কাজ করছে। অবশ্যই F one F two F three তিনজন কাজ করছে, কিন্তু তা সত্ত্বেও মোট বল শূন্য হবে। তার মানে দুটো বলের যোগফল যা হবে আর একটা বলের আর একটা বল হবে তাদের বিপরীতমুখী। ঠিক আছে, ধরে নাও এই বস্তুটার উপরে তুমি এই দিকে বল প্রয়োগ করছো, হ্যাঁ তুমি এই দিকে বল প্রয়োগ করছো, আবার আর একজন এই দিকে বল প্রয়োগ করছে। ঠিক আছে, এইটা এফ ওয়ান এইটা এফ টু, তাহলে এদের লব্ধি কোন দিকে হবে? এই দিকে, মানে এদের যোগফল হবে এই দিকে, সেটাকে আমি নাম দিলাম এফ ড্যাশ। এবার আর একটা বল যেটা কাজ করছে এফ থ্রি, তাকে কিন্তু এই দিকে কাজ করতে হবে, এবং শুধু এই দিকে কাজ করলেই হবে না, এই এফ থ্রির মান হতে হবে এফ ড্যাশের সঙ্গে সমান। তাহলে এই বস্তুটা কিন্তু সমবেগ নিয়ে যাবে, কোনো ত্বরণ নিয়ে যাবে না, কারণ মোট বল শূন্য হয়ে যাবে। তাহলে দেখে নাও এফ ওয়ান আর এফ টু এর যোগফল কত হচ্ছে। দেখো এফ ওয়ান আর এফ টু এর যোগফল হচ্ছে, আমি উপরে করে দিচ্ছি এখানে, two I cap plus three I cap five I cap minus five J cap plus J cap minus four J cap plus K cap plus two K cap plus three K cap. Okay, তাহলে আর একটা যে বল কাজ করছে অর্থাৎ এফ থ্রি, তার মান হতে হবে এইটাই, কিন্তু দিক হতে হবে বিপরীত, অর্থাৎ এই সাইন গোটাকে আমি চেঞ্জ করে দেবো, minus five I cap, okay, plus four J cap minus three K cap, এইটা হচ্ছে এফ থ্রির মান। তাহলে এফ থ্রির মান কোনটা হয়ে গেল? অপশন নম্বর কত? Option number A. Okay, next কোশ্চেনে যাই। দেখো একটি দড়ি চারশো আশি নিউটন ভার সহ্য করতে পারে। একজন ব্যক্তি ওজন ষাট কেজি, সর্বনিম্ন কত ত্বরণে ওই ব্যক্তিটি দড়ি বেয়ে নিচে নামতে পারবে? একটা কথা মনে রাখতে হবে, যখন কোনো ব্যক্তি যখন কোনো ব্যক্তি ত্বরণ সহ নিচে নামবে তখন তার ওজন কমে, ঠিক আছে, আর যখন ত্বরণ সহ উপরে ওঠে তখন তার ওজন বাড়ে। দেখো, বা এই কেসটা লিফটের ক্ষেত্রেও প্রযোজ্য। একটা লিফট যখন ত্বরণ নিয়ে নিচে নামে তখন কোনো বস্তুর ওজন কমে, আর যখন লিফট ত্বরণ নিয়ে উপরে ওঠে তখন ওজন বাড়ে। তোমরা যখন লিফটে উপরে ওঠো বা নিচে নামো দেখবে তোমাদেরকে, আহ, যখন নিচে নামবে তখন দেখবে ওজন হালকা মনে হয়, আর লিফট যখন ওপরে ওঠে তখন দেখবে নিজেদেরকে ভারী মনে হয়। ঠিক এই কেসটাই আমি বলতে চাইছি এখানে। ওকে, তো ফর্মুলা মনে রাখতে হবে, যখন নিচে নামছে তখন ওভারঅল ফোর্স হচ্ছে F equals to M into G minus A, ঠিক আছে, এইটা মনে রাখতে হবে। আমি একদম এক্সপ্লেন করে দিচ্ছি। আর যখন ওপরে উঠবে তখন M into G plus A. এবার এখানে বলে দিয়েছে নিচে নামছে, এবার এফটা ম্যাক্সিমাম চারশো আশি হতে পারে, এর বেশি হলে কিন্তু দড়িটা ছিঁড়ে যাবে। এম কত বলেছে? ষাট, জিটাকে তুমি দশ রেখে দাও, মাইনাস এ করে দাও, শূন্য শূন্য কেটে দাও, ছয় আটে আটচল্লিশ, তাহলে এ ইকুয়াল টু দশ মাইনাস আট অর্থাৎ দুই metre per second square. Okay, আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, একটি বস্তুতে এফ ইকুয়াল টু এত নিউটন বল প্রয়োগ করায় বস্তুর ত্বরণ হলো এইটা, বস্তুর ভর কত? দেখো এফ ইকুয়াল টু বলা আছে, ত্বরণও বলা আছে, তাহলে ভর কত? আমরা জানি F is equals to M A, তাহলে M is equal to F by A. F তো বলা আছে six I cap plus eight J cap plus ten K cap, আর এ কত? দুই, তাহলে কত হলো অ্যান্সার? তিন I cap plus four J cap plus five K cap. একদম সিম্পল ম্যাটার। কিন্তু স্যার এরকম করে তো অ্যান্সার নেই, কারণ এখানে না এটা ভেক্টর ফর্মে বলেছে, ওই জন্য তুমি এরকম করে অ্যান্সার পাচ্ছ না, বুঝতে পেরেছো? তাহলে অ্যান্সার পেতে গেলে তোমাকে মান বের করতে হবে, কারণ দেখো মান দেওয়া আছে। হুম, তাহলে কত হবে? মান বের করতে গেলে কি করব, যারা জানো না তারা জেনে নাও, বলে দিচ্ছি। রুট আন্ডার I এর আগে যে আছে তার স্কোয়ার মানে নয়, জে এর আগে যে আছে তার স্কোয়ার মানে ষোলো, কে এর আগে যে আছে তার স্কোয়ার মানে পঁচিশ। তাহলে ষোলো আর নয় পঁচিশ, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, তাহলে পঞ্চাশ, পঞ্চাশ মানে হচ্ছে ফাইভ রুট টু, অর্থাৎ ভর হয়ে গেল কিন্তু five root two KG. I think clear. Next কোশ্চেনে চলে যাই। দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, একদম টাইম ওয়েস্ট করবো না, সময় নেই, সময় একদমই নেই, আর কয়েকদিন পর পরীক্ষা তোমাদের, তাই তো? আর ক্লাস ইলেভেন অ্যাভয়েড করো না, ক্লাস ইলেভেন কিছু পড়েছো কি না পড়েছো এই কদিন পড়ে অন্তত পরীক্ষাটা দাও গা, তাহলে অন্তত কনসেপ্টগুলো তো একবার চোখে দেখা হবে, ঠিক আছে? ক্লাস টুয়েলভে গিয়ে অসুবিধা হবে না, বুঝলে? একই সরল রেখায় তিন মিটার পার সেকেন্ড আর পাঁচ মাইনাস পাঁচ মিটার পার সেকেন্ড বেগে চলমান দুটি সমভরের বস্তুর মধ্যে স্থিতিস্থাপক সংঘর্ষ ঘটল, সংঘর্ষের পর ওদের বেগ কি হবে? মনে রাখবে দুটো বস্তুর মধ্যে যদি স্থিতিস্থাপক সংঘর্ষ হয় হ্যাঁ, এই দুটো বস্তু মনে করো সামনে সামনে এগিয়ে আসছে, এদের মধ্যে স্থিতিস্থাপক সংঘর্ষ হলো, ধাক্কা লাগলে কি হবে, এর বেগ একে দিয়ে দেবে, এর বেগ একে দিয়ে দেবে ধাক্কার পরে। তাহলে যার তিন আছে তার হয়ে যাবে মাইনাস পাঁচ, ঠিক আছে, আর যার মাইনাস পাঁচ আছে তার হয়ে যাবে তিন, তাহলে এইটা হয়ে যাবে উত্তর। এটা একটা মিটার পার সেকেন্ড হতো, ঠিক আছে। নেক্সট, আচ্ছা আমি আগের কেসে আর একটা কথা বলে বলে রাখি, এইটা মনে রাখবে, এটা অনেক দেখবে এমসিকিউতে তোমরা পেয়ে যেতে পারো, খুব ভালো করে নোট করে রাখবে কথাটা। হ্যাঁ, আমি যদি এক্সাম নিতাম তাহলে আমি তো অবশ্যই এই কোশ্চেনটা দিতামই দিতাম, ঠিক আছে, যে স্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে ই এর মান কত হয়? হ্যাঁ, ই এর মান হয় ওয়ান স্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে, ঠিক আছে। আর যদি বলে যে অস্থিতিস্থাপক সংঘর্ষ, তাহলে ই এর মান হয় জিরো। স্যার ইটা কি? ই হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক, ঠিক আছে, আরে সরি সরি এক্সট্রিমলি সরি ভাই, সংঘর্ষ গুণাঙ্ক, ঠিক আছে, সংঘর্ষ গুণাঙ্ক, ঠিক আছে, কোএফিসিয়েন্ট অফ রেস্টিটিউশন, ইংরাজিতে বলে কোএফিসিয়েন্ট অফ রেস্টিটিউশন। তাহলে সংঘর্ষ গুণাঙ্ক ই ইকুয়ালস টু ওয়ান কোন ক্ষেত্রে? স্থিতিস্থাপকের ক্ষেত্রে, আর অস্থিতিস্থাপকের ক্ষেত্রে ই ইকুয়াল টু জিরো। আর একটা টার্ম বলে দিচ্ছি, বাস্তবে এই ই এর মান জিরোর থেকে বড় হয়, একের থেকে ছোট হয়, কারণ বাস্তবে আমরা কোনো সংঘর্ষই পুরোপুরি স্থিতিস্থাপক বা পুরোপুরি অস্থিতিস্থাপক পাই না, যা পাই সবই আংশিক স্থিতিস্থাপক, আংশিক অস্থিতিস্থাপক। আরেকটা কথা মনে রাখবে, স্থিতিস্থাপক সংঘর্ষে, সংঘর্ষ মানে ধাক্কা লাগা, যদি স্থিতিস্থাপক সংঘর্ষ হয় তাহলে ভরবেগও সংরক্ষিত হবে, আবার গতিশক্তিও সংরক্ষিত হবে। কিন্তু যদি অস্থিতিস্থাপক সংঘর্ষ হয়, ভরবেগ তো সংরক্ষিত হবে কিন্তু গতিশক্তি সংরক্ষিত হবে না। তাহলে আমি আবারও বলছি, স্থিতিস্থাপকে দুটোই সংরক্ষিত হবে আর অস্থিতিস্থাপকে শুধুমাত্র ভরবেগ সংরক্ষিত হবে, গতিশক্তি সংরক্ষিত হবে না। মনে রাখবে কথা দুটো। দেখো, ড্যাশ হলো জড়ত্বীয় নির্দেশতন্ত্রের উদাহরণ। জড়ত্বীয় নির্দেশতন্ত্র সেটাই যার কোনো ত্বরণ নেই। এবার কোনটা ত্বরণ নেই দেখো, দেখো ত্বরণ সহ চলমান প্রথমেই কেটে দেবো। গতিশীল ট্রেনের কামরা, এটাও কেটে দেবো, ওরও ত্বরণ আছে, স্পিড বাড়ছে তো। বৃত্তপথে ঘূর্ণায়মান বস্তু, এরও ত্বরণ আছে। তাহলে প্ল্যাটফর্মে যে দাঁড়িয়ে আছে তার কোনো ত্বরণ নেই, তাহলে এটা হয়ে যাবে উত্তর। অপকেন্দ্র বল কি বল? অপকেন্দ্র বল হচ্ছে অলিক বল, ঠিক আছে। অলিক বল মানে কি? দেখো, যে বল নির্দেশতন্ত্রের গতি ছাড়া হ্যাঁ উৎপন্ন হয় না, ঠিক আছে। ধরে নাও আমি একটা সিম্পল এক্সাম্পল দিই, তুমি চল ট্রেনে দাঁড়িয়ে আছো, ট্রেনটা হঠাৎ করে সামনের দিকে এগোতে শুরু করলো, তুমি কি করবে? পেছনের দিকে হেলে পড়বে। এই যে তোমার ওপর যে বলটা কাজ করলো, এটাই হচ্ছে অলিক বল, বুঝতে পেরেছো? তোমাকে কেউ তো হাতে করে ঠেলে দেয়নি, হ্যাঁ, তো ওই ট্রেনের গতির জন্য তোমার উপর যে বলটা কাজ করছে ওইটা হচ্ছে অলিক বল। তাহলে নির্দেশতন্ত্রের গতির জন্য যে বল উদ্ভব হচ্ছে, বোঝা গেল? নেক্সট, অপকেন্দ্র বল একটি ড্যাশ বল। ও আবার কেন নিয়েছি বাবা এটা? অপকেন্দ্র বল অলিক বল, ঠিক আছে। একটি বস্তুকে মেঝেতে রাখা হলো, বস্তুর ওপর ক্রিয়াশীল ক্রিয়া ও প্রতিক্রিয়া বল দুটির মধ্যবর্তী কোণ কত হবে? দেখো তুমি যদি কোনো বস্তুর ওপর, এটা মনে করো দেওয়াল, মেঝে হোক দেওয়াল হোক যেখানেই যাই হোক না কেন, তুমি যদি এইদিকে বল প্রয়োগ করো দেওয়াল তোমাকে এইদিকে প্রতিক্রিয়া বল দেবে। তাহলে এদের মধ্যে অ্যাঙ্গেল কত? একশো আশি ডিগ্রি। এই আর এই, এই দুটোর মধ্যে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া সবসময় একশো আশি ডিগ্রিতে কাজ করে। নেক্সট কোশ্চেন, গতিশীল লিফটে আরোহীর ওপর প্রতিক্রিয়া সংক্রান্ত কোন কোন তথ্যটি সঠিক? লিফট অভিকর্ষজ ত্বরণ অপেক্ষা বেশি ত্বরণ নিয়ে নিচে নামলে কি হয়? দেখো লিফট যদি, আচ্ছা আমি একটু আগেই বললাম, যারা প্রথম থেকে ভিডিওটা দেখছো তারা পেরে যাবে যে লিফটের মধ্যে দিয়ে নিচে নামার সময় এফ ইকুয়াল টু কত হয়? M into G minus A হয়, ঠিক আছে তো? এবার যদি কোনো কারণে জিটা লেস দ্যান এ হয়, তার মানে লিফটের ত্বরণ জি এর থেকে যদি বেশি হয়ে যায় তাহলে কি ঘটনা ঘটবে? তাহলে এই গোটা টার্মটা না নেগেটিভ হয়ে যাবে। তাহলে এফ যদি নেগেটিভ হয়ে যায়, হুম এফ যদি নেগেটিভ হয়ে যায় তার মানে নিচের দিকে বল কাজ করছিল, এখন ওপরের দিকে কাজ করবে, তাহলে কি ঘটবে? তাহলে কোন সত্যটা সঠিক? লিফট অভিকর্ষজ ত্বরণ অপেক্ষা বেশি ত্বরণে নিচে নামলে M equal to A minus R equal to M into A minus G হবে। হ্যাঁ এটা ঠিক, কারণ এ তো তখন বেশি, বেশ সে তো হলো। লিফট জি সমত্বরণে নিচে নামলে আর সমান জিরো। আচ্ছা দেখা যাক, যদি লিফট জি সমত্বরণে নিচে নামে তাহলে এফ কি হয়ে যাবে? M into G minus G সমান জিরো। হ্যাঁ ঠিক আছে, এটাও ঠিক আছে। লিফট এ সমত্বরণে নিচে নামলে R equal to M into G plus A, না ভুল, এটা উপরে উঠলে হবে। লিফট এ সমত্বরণে উপরে উঠলে M into G minus A, না এটাও ভুল, ঠিক আছে, কারণ আগে আমি এই জিনিসটাকে বুঝিয়ে দিয়েছি। তাহলে কোনটা ঠিক হবে? এক এবং দুই, অর্থাৎ অপশন ডি। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন বিবৃতিগুলি সঠিক? দেখো রৈখিক ভরবেগ হলো এক প্রকার স্কেলার রাশি, একদম ভুল, ঠিক আছে। তোমরা উত্তর দেখে কমেন্ট সেকশনে জানাবে যে কোন অপশনটা হচ্ছে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। রৈখিক ভরবেগ কোনোদিনই স্কেলার রাশি নয়, রৈখিক ভরবেগ ভেক্টর রাশি, কারণ বেগ আছে না, ঠিক আছে। তাহলে এইটা ভুল, ক্রস দিয়ে দিলাম, এটা ভুল। বেশ, রৈখিক ভরবেগের মান ও অভিমুখ উভয়ই আছে, একদম ঠিক। একটি বস্তুর রৈখিক ভরবেগ হলো ভেক্টর রাশি, একদম ঠিক। রৈখিক ভরবেগের মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই, একদম ভুল। এবার কোনটা অ্যান্সার হবে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। ওকে, নিউটনের গতিসূত্র সংক্রান্ত নিচের কোন বিবৃতিগুলি সঠিক নয়? এই সূত্রগুলি জড়ত্বীয় নির্দেশতন্ত্রে প্রযোজ্য হয়, এক, এটা ঠিক। এই সূত্রগুলি অজড়ত্বীয় নির্দেশতন্ত্রে প্রযোজ্য হয় না, হয় না, ভুল। এই সূত্রগুলি বস্তুর যে কোনো গতির ক্ষেত্রে প্রযোজ্য নয়, হ্যাঁ যে কোনো গতির ক্ষেত্রেই প্রযোজ্য, যে কোনো গতির ক্ষেত্রেই প্রযোজ্য, তাহলে এটা ভুল আছে। এই সূত্রগুলি কণার কোয়ান্টাম স্তরে প্রযোজ্য হয়, না, নিউটনস ল কোয়ান্টাম স্তরে ভ্যালিড নয়, ঠিক আছে, এটা মাথায় রাখবে। মাইক্রোস্কোপিক ওয়ার্ল্ডে আমরা যখন চলে যাব, ঠিক আছে, অণুপরমাণু জগতে, তখন নিউটনস ল ভ্যালিড নয়, তাছাড়া বাকি সব জায়গাতেই ভ্যালিড। এই সূত্রগুলি কণার কোয়ান্টাম স্তরে প্রযোজ্য হয় না। তাহলে তোমরা উত্তর নিজেরা দেবে, ঠিক আছে, উত্তর তোমরা নিজেরা দেবে। ওকে, আচ্ছা এই জায়গাটা একটুখানি কারেকশন করে নাও, এই জায়গাটা আমি একটু ভুল বলেছি। বলছে এই সূত্রগুলি না, এটা ঠিক আছে, এই সূত্রগুলি বস্তুর যে কোনো গতির ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, কারণ নয় ওরা বলেই দিয়েছে। এই সূত্রগুলো কিছু কিছু ক্ষেত্রে প্রযোজ্য নয়, যেমন বলে দিই যেখানে স্ট্রং গ্র্যাভিটেশনাল ফোর্স কাজ করবে, বিশাল স্ট্রং গ্র্যাভিটেশনাল ফোর্স, অর্থাৎ মহাকর্ষ বল যেখানে বিশাল আহ, প্রবল হবে সেখানে কাজ করবে না নিউটনস ল। যদি কণার গতি আলোর গতিবেগের কাছাকাছি হয়ে যায় তাহলে নিউটনস ল কাজ করবে না, ভ্যালিড নয় ওখানে। বোঝা গেল কি বললাম? তাহলে সব গতির ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়। এবার তোমরা অ্যান্সারটা কিন্তু জানাবে। তাহলে বলে দিলাম এইটা ঠিক আছে, হ্যাঁ একেরটা ঠিক আছে, তিনেরটাও ঠিক আছে, দুই আর চার ভুল। তাহলে তোমরা অ্যান্সার কমেন্ট সেকশনে জানাবে যে কি হচ্ছে। ওকে, এই ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট ভিডিওতে আরও কোশ্চেন নিয়ে আসবো, পরপর ভিডিও আসতে থাকবে এবার আমাদের ক্লাস ইলেভেনের জন্য। ওকে।